বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Saiful Islam. আমি অনেক আগে একটা ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, সেই ভিডিওর দৃশ্যটা প্রথম দেখতে পাচ্ছেন। তারপরে পানি শুকানোর পরে এখন এই ভিউটা দেখতে পাচ্ছেন। এই ভিউটাও আগের ভিডিওর ভিউ, বর্তমান ভিডিওর ভিউ এইটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি আজকে আবার এসেছি কায়েতপাড়া। আমি এর আগে আপনাদেরকে এই কায়েতপাড়ার একটা ভিডিও দেখাইছিলাম গ্রামের, আপনি দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা। আমি আপনাদের দেখাবো কায়েতপাড়া। আমি যখন এসেছিলাম আরও ছয় মাস আগে, তখন কেমন ছিল, বন্যা ছিল অনেক, এখন পানি নাই। দেখাবো আপনাদেরকে এখন কি অবস্থা আছে। যে ভিউটা দেখতে পাচ্ছেন এই ভিউটা আগের ভিডিওর ভিউ। আগে যে সুন্দর একটা ভিউ ছিল সেটা কিন্তু এখন আমি পাচ্ছি না। ওই দেখতে পাচ্ছেন ওই পাশ দিয়ে একটা রাস্তা হয়ে যাচ্ছে। যখন বন্যা ছিল তখন ভিউগুলো ছিল এরকম, এখন পানি শুকানোর পরে ভিউটা চলে আসছে এরকম। আপনি যদি দেখতে পাচ্ছেন এক ভদ্র মহিলা নৌকা নিয়ে আসছেন, সেটাও আগের ভিউটা, আর বর্তমান ভিউটা এরকম। এই কায়েতপাড়া গ্রামটা ধীরে ধীরে এখন অনেকটাই উন্নত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এখন নতুন একটা রাস্তা গ্রামের মাঝখান দিয়ে হয়ে যাচ্ছে, এটা আগে ছিল না। তাদের আশাটা কিছুটা পূর্ণ হচ্ছে। আমি এর আগে যে ভিডিওটা আপনাদের দেখিয়েছিলাম এটা শুধুমাত্র মেন রোড থেকে ভিডিওটা করা হয়েছিল। এখন আমি একদম গ্রামের ভিতরে চলে আসছি, এই ভিডিওটা করছি। আপনারা দেখুন, ভিডিওটা ভালো লাগবে। কায়েতপাড়া গ্রামের সরু পথ ঘিরে অনেক বড় একটা সাঁকো করেছে, তারা এই সাঁকো দিয়েই চলাফেরা করে। তাদের গ্রামের রাস্তাটা হলে অনেকটাই তাদের চলাফেরা কিছুটা আরামদায়ক হবে। আপনারা ভাবতেই পারবেন না ঢাকা খিলগাঁর ভিতরে এমন সুন্দর একটি গ্রাম আছে। আপনাদের গ্রামে তো আগে রাস্তাঘাট ছিল না, এখন কিছুটা রাস্তাঘাট হচ্ছে, আপনাদের কেমন লাগতেছে আপনার কাছে?
এখন তো রাস্তাঘাট একটু হইতাছে, ভালো লাগতেছে। যদি আর একটু ভালো হয় তাহলে মনে করেন ভালো, সবার জন্য ভালো হইব। এখন
এমনি আপনাদের উন্নয়নটা এত লেটে হচ্ছে কেন?
এটা ভাই এখন তো আমাদের বুঝতে ওই অনেক ইয়া মানে জটিল একটা সমস্যার কারণে হইতাছে না, সেই জন্য আর কি হইতাছে না। রাজনৈতিক সমস্যা এই সেই বিভিন্ন কারণে হয় না।
আমি কায়েতপাড়া গ্রামে অনেকবার এসেছি, ওনাদের সাথে যতই কথা বলি আমার ততই যেন ভালো লাগে।
হাত কালা গেছে।
মনে করেন পানি পোলাপান হুমানে গোসল করে।
তাই
হ্যাঁ, এখন আর এই বসাবেন নাই, এখন ওই যে নদীর মধ্যে বসাবেন, এখানে হয়ে গেছে আপনার ভালো পানি।
তাহলে এই পানিটা কোথেকে আসতেছে?
এটা ওই যে ওয়াটার কোম্পানি চায়না, চায়নার চাইতেছে ওই যে সামনে ওয়াটার কোম্পানি গোসল। এখন পোলাপান মনে করেন সারাদিন গোসল করতে পারে। ওই যে কাম করলাম মনে করেন একদম পরিষ্কার, না পানি একবারে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন হাত দিলেও মনে করেন আর ঘিন করে না, এখন হাত দিলেও ঘিন করতে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আগের ভিডিওর ভিউটা ছিল এই জায়গার এরকম, আর বর্তমান ভিডিওর ভিউটা এরকম। পানি শুকানোর পরে অনেকটাই ভিউটা চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটাও আগের ভিউটা ছিল এরকম, বর্তমান পানি শুকানোর পরে এখন হয়ে গেছে এরকম। আপনারা যারা এখনও কায়েতপাড়া আসেন নাই তারা একবার কায়েতপাড়া ঘুরে যান, দেখবেন তারা ঢাকার নিকটে থাকার পরেও তারা কত অবহেলিত এখনও আছে। চলতে পথে দেখলাম একটি বাড়ি গেটের সামনে অনেক সুন্দর ফুল ফুটে আছে। বন্যা চলে গিয়েছে, আবার সবুজ শ্যামল ফসলে ভরে যাবে মাঠ। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।